সকালের শুভেচ্ছা জানালাম সকল বন্ধুদের। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। রিঙ্কু ব্লগে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। এখন আটটা বাজে, আটটা থেকে ব্লগটা আমি চালু করলাম। সকালবেলা মাছ ব্যাপারী বাড়ির সামনে চলে আসলো, তো একটু মাছ নিয়ে নিলাম। তো আজকে তেলাপিয়া মাছ নিয়েছি। অনেক দিন ধরে জানো তো তেলাপিয়া মাছটা খাওয়াই হয় না, আর আমি না তেলাপিয়া মাছটা পছন্দ করি, বাড়ির কেউ পছন্দ করুক আর না করুক। তো ওই জন্য আজকে সুযোগ পেয়ে গেছি, বাড়ি কেউ নেই, তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। তো মাছটা আমি এখন আর কাটবো না, আমি একটু ছাদে যাব, ফুল গাছগুলো জল দিয়ে আসবো, তারপরে নিচে এসে মাছটা কাটবো। তো ব্যাপারী যেই প্লাস্টিক করে মাছটা দিয়েছিল সেই প্লাস্টিকেতেই ধরা রয়েছে, ঢেলা হয়নি। তো আমি এই যে একটা পাত্রতে মাছটা ঢেলে নিচ্ছি। দেখো মাছগুলো কিন্তু সেইভাবে জ্যান্ত রয়েছে, নড়াচড়া করছে। কখন মাছগুলো নিয়েছি এখনও কিন্তু মাছগুলো জ্যান্ত রয়েছে। তো মাছগুলো আমি একটা চুবড়িতে চাপা দিয়ে যাই, কেন বিড়াল আবার যদি নজরে পড়ে একটা করে পিস নিয়ে গালে করে চলে যাবে। গরমের সময় জানো তো বেশি মাছ নেইনি, অল্প করে মাছ নিয়েছি, পাঁচশো মাছ নিয়েছি। কেন একদিন মাছ খেলে পরের দিন আর মাছ খেতে ইচ্ছা হয় না, আর আমাদের তো ফ্রিজও নেই যে ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো চলো ফুল গাছগুলো জল দিয়ে আসি, বালতিতে জল ভরা রয়েছে। আমি এবারে বালতিটা নিয়ে ছাদের দিকে চলে যাব। তোমার রান্না তো হয়ে গেছে কাকিমা?
হ্যাঁ, রান্না হয়নি, আমার মাছ খাচ্ছি রে, কাঁঠাল কাটবো।
মাঠে যাবে?
কাঁঠাল কাঁঠাল চিংড়ি মাছ আর ঝোলে রান্না নেই, কি করবো?
মাঠে যাবে নাকি?
তখন রান্নাঘরে কি আছে
যাও নিয়ে আসো। তো এই যে বালতি নিয়ে নিয়েছি, বালতিতে জলও ভরা রয়েছে। এবারে ছাদে চলে যাচ্ছি। গাছগুলো জল দেওয়া হয়ে গেছে, এবার নিচে গিয়ে আমি সকালের কাজগুলো সারবো। তো সকালের কাজ সারার আগে ভাবলাম আগে গাছগুলো জল দিয়ে আসি, কেন এত গরম পড়ছে, এত রোদ উঠছে, একবেলা যদি জল না দিই পরের বেলা গিয়ে দেখি গাছগুলো পুরো শুকিয়ে কী অবস্থা হয়ে গেছে। ওই জন্য আগে সকাল সকাল গাছগুলো এসে জল দিয়ে দিলাম। তারপর নিচে গিয়ে মাছটা কাটবো, মাছটা কেটে ধুয়ে জল সরাতে দিয়ে দেবো, দিয়ে এবার কাজগুলো ঝটপট করে সেরে নেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো আমি ছাদে থেকে নিচে চলে এসেছি, এসে দেখছি পিতু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে লাইটটা বারবার করে দেখাচ্ছে। আমি বলছি কী হয়েছে? বলে লাইটটা কি তুই জ্বালানোর জন্য রেখে দিয়েছিস? আমি বলছি মোটেই না, যে দাদাটার লাইট সে দাদাকে বলেছি নিয়ে যেতে খুলে, বলছে সময় বুঝে একদিন এসে খুলে নিয়ে যাব। তো দেখতে দেখতে বিকাল হয়ে গেল, পূজা স্কুল থেকে বাড়ি ফিরেছে। বাড়ি ফিরে ড্রেস চেঞ্জ করে আর কলে এই যে মুখটা একটু ধুয়ে নিচ্ছে। কিন্তু আমাদের কলটা এতটাই কষা কষা, এক হাত দিয়ে টেনে মোটেই জল বার হয় না, যদি দু হাত দিয়ে টানো তবেই একটু জল বার হয়।
এতটাই
তা কিছু করার নেই, গরমকাল আসলেই যেন তো আমাদের কল থেকে মোটেই জল বার হতে চায় না। তো আমি চলে গেলাম এই যে এখানে, এখানে দেখো বাচ্চা কাচ্চারা সব গরমেতে ফুটবল খেলা করছে।
হ্যাঁ আমার এসে লাগবে, উঠ বাবা গো, সরে যা, সরে যা ওখান থেকে, ফুটবল কার গায়ে এসে লাগবে। এই আমার দিকে ছুটিস নে। হ্যাঁ তাই এই এই হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, ওরা ফুটবল খেলা করছে। এই গরমে খেলা করছিস, দেখিস কোন ঘেমে স্নান করে ফেলবি পুরো।
সন্ধেবেলা পিতুকে বললাম একটু টমেটো মাখা বানাতে। অনেক দিন ধরে জানো তো টমেটো মাখানোটা খাওয়াই হয় না, আর এই গরমে না কিছু ভালো লাগছে না, মনে হচ্ছে যেন একটু টকটক কিছু খেতে পারলে। আর বাড়ি আজকে তোড়জোড় সবই কিন্তু রয়েছে, যেরকম রয়েছে যে ধনে পাতা, তার সাথে আছে যে পাতি লেবু, তার সাথে আছে জিরে মরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর কি যা যা মশলাপাতি দিয়ে টক বেগুন মাখানোটা খাওয়া হয় সবই কিন্তু আজকে বাড়িতে রয়েছে। কিন্তু পিতু তো মোটেই রাজি হচ্ছে না, বলে না আমি টমেটো মাখা বানাবো না। তারপর অনেক বুঝিয়ে সুঝিয়ে ওকে এই যে বসিয়ে দিলাম টমেটোগুলো কাটাতে।
টমেটো।
তো টমেটোগুলো কাটা প্রায় হয়ে গেছে, এবার ধনে পাতাগুলো কুচে টমেটোর মধ্যে দিয়ে দেবে। তারপরে এবারে টমেটোগুলো ভালো করে মাখিয়ে নেবে। তো একটা লেবু নিংড়ে দিয়ে দিল টমেটোর মধ্যে, তারপরে দিয়ে দিল লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছে যে জিরের গুঁড়ো। এবারে ভালো করে এটা মাখিয়ে নিচ্ছে। তো একটু প্রথমে গালেতে দেখলো কীরকম হয়েছে মশলাপাতিগুলো, তো কিছুটা খেয়ে চলে গেল, কিছুটা বলতে আর কি অল্প খেয়ে চলে গেল। তারপরে আমাকে দিয়ে গেছে, বলে জেঠি এবার তুই খা। তো আমি খেতে পারিনি, কেন এত ঝাল দিয়েছে, বলি আগে তোমাদের সঙ্গে কথা বলে নিই তারপরে আমি খাবো। তো এখানে কিন্তু সবাই ভাগিদার হয়েছিল, সবাই খেয়ে চলেও গিয়েছে। তো আমার ভাগে এইটুকুনি জুটেছে। তো আজকে মতন ভাবলাম ব্লগটা আমি এখানেই রেখে দিই, কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো।